নাটক অমল ও দইওয়ালা। মনীষ পাল এবং অরিঞ্জয় মণ্ডল।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা।
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, দই কিনবে না তো আমার বেলা বয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি না, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি থেকে আসো।
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূরে। তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম এই পাঁচমুড়ো পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়ো পাহাড়, শ্যামলী নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রাম কোনোদিন দেখেছি, সে এখন আর মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়ে?
না, কোনোদিন দেখিনি। পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে, মেয়েরা মাথায় কলসি নিয়ে নদীর থেকে জল নিয়ে যাচ্ছে লাল শাড়ি পরে।
কি বলেছো? কিন্তু তুমি নিশ্চয়ই সেখানে কোনোদিন গিয়েছিলে।
সত্যি বলছি, আমি কোনোদিন যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে, তুমি তোমার সঙ্গে তোমাদের গ্রামে নিয়ে যাবে তো?
কি বাবা, খুব নিয়ে যাবো।
তোমার মতো দই বেচতে শিখিয়ে দেবে তো? ওই রকম বাঘ কাঁধে নিয়ে দূরের রাস্তা দিয়ে।
মরে যাই, দই বেচা কেন? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না, আমি কখনো পণ্ডিত হবো না। আমি তোমার মতো দই বেচবো। কিরকম করে বলো? দই, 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 ভালো দই। আমার সুর শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুর কি শেখবার সুর?
না না, এ সুর আমার খুব ভালো লাগে।
বাবা, এক ভাত দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, দই পয়সার কথা তুমি বলো না। আমার দই একটু খেলে আমি খুব খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো দেরি হয়, আমার কোনো লোকসান নেই। দই বেচতে যে কত সুখ সে তোমার কাছ থেকে জানা। দই দই ভালো দই।